উনি সবচেয়ে বেশি পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলেছেন। উনি নিজের দেওয়া কথাটা ভাঙছেন কেন তার ব্যাখ্যা বাংলার লোককে দিন।
বৃহস্পতিবার trinamool congress ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানের মঞ্চ থেকে বিজেপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আপনাদের দুর্নীতির ভাণ্ডার আমাদের কাছেও আছে, বেশি বাড়াবাড়ি করবেন না, ভাণ্ডার খুলে দেব। এরপরই পরিবারতন্ত্রের অভিযোগ নিয়ে সরব হন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। তিনি বলেন,
পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, আঠেরো বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই, গণতান্ত্রিক অধিকার দিই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, উনি নিজের দেয়া কথা ভাঙছেন কেন তার ব্যাখ্যা বাংলার লোককে দিক।
উনি কেন এসব কথা বলছেন? উনার যদি একশোটা স্পিচ বেরোয় আটানব্বই সালে তৃণমূল প্রতিষ্ঠা থেকে এগারো সালে বিধানসভার আগে পর্যন্ত, উনি সবচেয়ে বেশি পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলেছেন। উনি নিজের দেওয়া কথাটা ভাঙছেন কেন তার ব্যাখ্যা বাংলার লোককে দিন। উনি কেন এগারো সালে একুশে জুলাই সরকার আসার পরে, যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, no student movement, no youth movement, কোনো কন্ট্রিবিউশন নেই সিপিএম এর সঙ্গে লড়াইতে, সেই ভাইপোকে কেন তার কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর করে দিয়েছে? সোমেন মিত্রর মতো সিনিয়র লিডারকে কেটে দিয়ে তাকে জোর করে দু হাজার চোদ্দ সালে এমপি করেছেন। এর উত্তর উনাকে দিতে হবে। বাড়িতে ব্যালেন্স রাখার জন্য আরেক ভাইকে, কার্তিক ব্যানার্জিকে জয় হিন্দ বাহিনীর প্রধান করে তার স্ত্রীকে শেষ কর্পোরেশন নির্বাচনে কাজরি ব্যানার্জিকে কাউন্সিলর করেছেন। কলকাতার সমস্ত স্পোর্টস অর্গানাইজেশন, মোহনবাগান ক্লাব থেকে, টেনিস ফেডারেশন থেকে, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে সব নিজের ভাইদের হাতে দখল নিয়েছেন কেন? পিডাব্লিউডির সবচেয়ে বেশি কাজ ট্রিপল এস বলে একটি কন্ট্রাক্টর এজেন্সি কেন কাজ করে? সেই এজেন্সির সঙ্গে আপনার পরিবারের, আপনার দাদার কি সম্পর্ক?
আপনি বলেছিলেন তো, আপনি কেন কথা ভাঙবেন? আপনি তো লাগাতার বলেছেন। আমি তো নিরানব্বই সাল থেকে আপনার সঙ্গে মঞ্চ শেয়ার করেছি, আপনি সব জায়গায় বলেছেন, সব জায়গায়। আপনি কেন কথা ভাঙবেন? আপনি অন্য লোকের কথা কেন ধরবেন?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।